সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। গাইস, আজকে আজকে আমার এই অমর ভাইয়ের জন্মদিন, তার আজকে জন্মদিন, সে আমাকে ইনভাইট করেছে। তো আপনাদেরকে সবাইকে মেনি মেনি thanks আমাকে ইনভাইট করার জন্য। আর গাইস, আমরা বার্থডে শুরু করার আগে এখন তার আব্বুর সাথে আমরা কিছু কথা বলবো, আপনারা আমার সঙ্গে থাকুন। আঙ্কেল আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, তুমি ভালো আছো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আচ্ছা, আপনি এটা ওমরের কততম জন্মদিন?
এটা অমরের তৃতীয়তম জন্মদিন। এর আগে দুইটা জন্মদিন গেছে আর এবার তৃতীয়।
তা আচ্ছা, আপনার মানে আপনার ছেলের জন্মদিনে আপনার কেমন ফিল হচ্ছে একটু বলবেন প্লিজ?
ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো,
ভালো।
আলহামদুলিল্লাহ ভালো।
এই অমরের জন্মদিনে আপনাদেরকে ভালো ফিল হচ্ছে?
হ্যাঁ,
আনন্দ হচ্ছে আপনাদের? গাইস, আপনারা বেশি বেশি করে আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, সে যেন বড় হয়ে লেখাপড়া করে উচ্চ শিক্ষিত হয়ে তার মা বাবার মুখ যেন উজ্জ্বল করতে পারে। তো guys, pray my of my junior brother of the my salad, it is very sweet and cute. আর এখন আমরা কথা না বাড়িয়ে চলে যাব কেক কাটতে, আপনারা আমার সঙ্গে থাকুন। Happy birthday to you, happy birthday to you, happy birthday Omar, happy birthday to you. আমার কেক কাটো। নাও ওমর, খা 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 খা। Happy birthday. তোমার নাম কি?
আন্টি, আন্টি, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আপনার ছেলের বার্থডেটা আপনি কেমন খেলেন? খুব ভালো।